कुछ उठते ही मौजों की आवाज सुना जाए।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. فآمنت بالله، صدق الله المولانا العظيم، وبلغنا رسوله النبي الأمين المتين المبين المعين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. হুজুর সরওয়ারে কাউনাইন রহমতে আলম শাফি ইয়াউমিন নুশুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরুন আলা নূর বাণী হলো যে তোমরা আমার উপরে দুরূদ পাঠ করে নিজের মজলিসগুলিকে সাজাও।
আমার নবী ইরশাদ করছেন যে তোমরা আমার উপরে দরুদ পাঠ করে নিজের মাহফিলগুলিকে, নিজের সভাগুলিকে সাজাও, কেননা তোমাদের এই দরুদ পাঠ করা, তোমাদের এই দরুদ পড়া তোমাদের জন্য কাল কিয়ামতের দিনে নূর হবে। বলুন সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সকলে মিলে আমার নবীর প্রতি মোহাব্বত ভরা আন্দাজে আমার নবীকে হাজির এবং নাজির জেনে মেনে ইমানের সহিত সকলে মিলে মোহাব্বত ভরা আন্দাজে আমরা সকলে মিলে পড়ি একবার, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মঞ্চে উপস্থিত হযরতে উস্তাজুল উলামা হযরতে আল্লামা ও মাওলানা জনাব রুহুল আমিন সাহেব কিবলা মধ্যে জিল্লাহুল আলী ও নুরানি, তিনি মঞ্চে উপস্থিত রয়েছেন এবং স্টেজে বিরাজমান হযরতে আল্লামা ও মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেব কিবলা মধ্যে জিল্লাহুল আলী ও নুরানি, তিনিও উপস্থিত রয়েছেন। আরো বিভিন্ন সম্মানিত উলামায়ে কেরাম তিনারাও সকলে উপস্থিত রয়েছেন। ইনাদের উপস্থিতিতে ইনাদের দোয়া নিয়ে আমি আপনাদের সামনে আমি সংক্ষিপ্ত ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আমার আল্লাহ পাক হাজার শুকরিয়া যে তিনি আমাদেরকে আজকে এই বরকতময়, ফজিলতপূর্ণ, রহমতময় মাস, যে মাসকে আমার নবী আমার আল্লাহ পাক বলছেন যে ও আমার হাবিব, এই যে শাবানুল মুআজ্জামের মাস, এই মাসটি হচ্ছে আপনার মাস। আর যে মাসকে রজবুল মুরাজ্জাব নামে জানা হয়, সেই মাসটি হচ্ছে আমার মাস। জোরে করে বলুন সুবহানাল্লাহ। তো বিরাদার মিল্লাতে ইসলামিয়া, বিভিন্ন উলামায়ে কেরামের নুরানি চেহারা আপনারা নিজের চক্ষু দ্বারা জিয়ারত করছেন। ব্রাদার, এই ওলামাকে আম্বিয়ার ওয়ারিস বলা হয়েছে। তাই যিনারা বাইরে আছেন, চায়ের দোকানে বসে গল্প করছেন, গল্প গুজব না করে আপনারা এই পবিত্র মাহফিলের সামনে এসে বসুন আর উলামায়ে কেরামের পবিত্র জবান দ্বারা মুখ দিয়ে আপনারা কোরআন ও হাদিসের বাণী শুনুন এবং তাদের চেহারা জিয়ারত করুন। কারণ উলামায়ে কেরাম আলিমে দ্বীনের চেহারা দেখাও ইবাদত, কোরআন শোনাও ইবাদত এবং হাদিস ও কোরআনের উপরে শুনে আমল করাও ইবাদত। জোরে করে বলুন সুবহানাল্লাহ। বিরাদার, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল Islam, অর্থাৎ মহান রব্বুল আলামিনের নিকটে সবচাইতে অতি উত্তম ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। বলুন একবার জোরে করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। ব্রাদার, আমি এই ইসলাম ধর্ম সম্পর্কে মাত্র কয়েক মিনিট আলোচনা করতে চাই। ব্রাদার, আল্লাহ পাক কোরআনের মধ্যে প্রকাশ ভাবে একদম ক্লিয়ারলি ভাবে জানিয়ে দিলেন যে মহান আমার নিকটে সবচাইতে উচ্চ মান্যতার, সবচাইতে প্রিয়, সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমরা কত ভাগ্যবান, কিসমতওয়ালা যে আমাদেরকে আমার রব্বুল ইজ্জত উম্মতে মুহাম্মাদি এবং তার প্রেরিত রাসূলের উম্মত করে দুনিয়াতে পাঠিয়েছেন। জোরে করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মুআজ্জাজ সামাইন ইকরাম, পৃথিবীর মধ্যে শত শত ধর্ম রয়েছে। আমার আল্লাহ পাক সেই শত শত ধর্মের নাম না নিয়ে আমার আল্লাহ পাক সর্বপ্রথমে কোরআনের মধ্যে ইসলাম ধর্মের নাম নিলেন। এখান থেকে বোঝা যায় যে সবচাইতে দুনিয়ার সমস্ত ধর্মের চাইতে শ্রেষ্ঠ ধর্ম এবং উচ্চ মান্যতার ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আপনি প্রশ্ন করতে পারেন যে আল্লাহ পাক কোরআনের মধ্যে ইসলাম কথার অর্থ অর্থাৎ ইসলামের নাম নিয়েছে, তাহলে আসুন যে ইসলাম কথার অর্থ কি, ইসলাম কথার মিনিং কি, what is the meaning, R meaning কি হতে পারে, আর মানে কি হতে পারে। তো আসুন, যদি আপনি এই ইসলাম কথার শব্দকে যদি আপনি ডিকশনারির মধ্যে, সেই গুগলের মধ্যে, নেটের মধ্যে যদি আপনি সার্চ করে দেখেন, গবেষণা করে দেখেন, তাহলে আপনি তার লাগবে মানে আপনি পেয়ে যাবেন শান্তি, অর্থাৎ শান্তি। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, শান্তির ধর্ম। তো ব্রাদার, এখানে একটা আবার প্রশ্ন জাগতে পারে যে এই যে শান্তি আমাদেরকে আল্লাহ পাক ইসলাম নামক শান্তি আমাদেরকে যে দিয়েছে, এই শান্তি কোথা থেকে আসলো? এই শান্তি কোথা থেকে আসলো? কিভাবে আসলো? মানুষের জীবনে কি অটোমেটিক শান্তি চলে আসে? চলে আসে?
ব্রাদার না ব্রাদার, মানুষ যদি কোন একটা পদ হাসিল করে, যদি একটা ব্রাদার কামিয়াবির দহলিজে কদম রাখে, তাহলে তাকে কঠিন পরিশ্রম করতে হয়, কঠিন ইস্তেগরাল করতে হয়, তারপরে গিয়ে সে একটা কামিয়াব ব্যক্তি হতে পারে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যেই মতো একজন যদি ভালো আলিমে দ্বীন সালাহিয়তমন্দ যদি আলিম হতে হয়, তার জন্য কঠিন পরিশ্রম, কঠিন মেহনতের পরে ব্রাদার 10 থেকে 12, 14, 15 বছর কঠিন পরিশ্রম করে একজন আলিমে দ্বীন হওয়ার সে মর্যাদা পায়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি এই অতি মূল্যবান সময়কে নষ্ট না করে আমি আপনাদের সামনে মেন পয়েন্টগুলো আলোচনা করতে চাই যে এই শান্তি কোথা থেকে আসলো। তো ব্রাদার শুনুন, এই শান্তির উৎস হচ্ছে এমন একজন ব্যক্তি যিনাকে যদি আমার আল্লাহ পাক, আমার আল্লাহ রাব্বুল ইজ্জত যদি এই পৃথিবীর বুকে না পাঠাতেন, না প্রেরণ করতেন, তাহলে ব্রাদার আমার আল্লাহ বলে, এই আমার প্রিয় হাবিব, আমি এই দুনিয়ার কোন জীবজন্তু, কোন নদী নালা, কোন পাহাড় পর্বত, এই যে তোমরা দেখতে পাও সুন্দর রঙিন সমুদ্র, এই দুনিয়ার গাছপালা, এই আমি কোন মাখলুকাতকে পর্যন্ত সৃষ্টি করতাম না, এমনকি আমি যে রব, আমার রবিয়তের আমি ইজহার পর্যন্ত করতাম না।
সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মুসলমান কাকে বলা হয়? মুসলমান কাকে বলা হয়? আমরা সকলে আমার নবীর কলমা পড়ে আমরা সকলে গর্বিত করি যে আমি মুসলমান। কিন্তু শুনুন, প্রকৃত মুসলমান কাকে বলা হয়? মুসলমান আমরা অনেকে ভাবি যে গরুর গোশত খেতে আরম্ভ করে দিয়েছি তো আমি মুসলমান হয়ে গেছি। আমাদের সমাজের মধ্যে হযরত আল্লামা মাওলানা বাহাউদ্দিন সাহেব মিসবাহী, তিনিও মঞ্চে উপস্থিত রয়েছেন। ইনাদের দোয়া নিয়ে, ইনাদের উপস্থিতিতে আমি আজকে আপনাদেরকে এই কিছু কিমতি মূল্যবান কথা আমি বলে যাচ্ছি, শুনে যান। অনেকে ভাবে আমি গরুর গোশত খেয়ে নিলাম, আমি মুসলমান হয়ে গেলাম। অনেকে ভাবে যে আমি লম্বা দাড়ি ছেড়ে দিলাম, লম্বা মোচ ছেড়ে দিলাম, লম্বা চুল ছেড়ে দিলাম, আমি পাক্কা মুসলমান হয়ে গেলাম, মুসলমানের আওলাদ হয়ে গেলাম। না বেরাদার, তবু আপনি প্রকৃত মুসলমান হবেন না। কেননা প্রকৃত মুসলমান সেই ব্যক্তিকে বলা হয় যারা আল্লাহ এবং তাহার রসুলের হুকুমকে মেনে চলে। প্রকৃত মুসলমান সেই ব্যক্তিকে বলা হয় যারা আল্লাহ এবং তাহার পবিত্র নবীর প্রেমে নিজের জীবনকে কুরবান করে গিয়েছেন। জোরে করে বলুন সুবহানাল্লাহ।
ব্রাদার, আমরা অনেকে ভাবতে আছি যে মুসলমান সেই ব্যক্তি হয়ে গেল যার যে পাগড়ি পরে নিল, যে জুব্বা পরিধান করে নিল, যে দাড়ি ছেড়ে দিল, গরুর গোশত খেতে আরম্ভ করে দিল, সে মুসলমান হয়ে গেল। না ব্রাদার, আপনার ভুল ধারণা, আপনার এই ভুল সোচ। কেননা আজকে দেখতে পাওয়া যায় যে অন্য অন্য ধর্মের মানুষরাও গরুর গোশত খেতে আরম্ভ করেছে, অন্য অন্য ধর্মের মানুষেরাও ব্রাদার দাড়ি ছাড়তে আরম্ভ করেছে, মুকুট পরতে আরম্ভ করেছে, লম্বা কাপড় পরিধান করতে আরম্ভ করেছে। তো ব্রাদার, পরিষ্কার বোঝা গেল যে মুসলমান সেই ব্যক্তিকে বলা হয় যিনারা আমার আল্লাহ রাব্বুল ইজ্জতের আদর্শ, আমার নবীর আদর্শ হুকুম মোতাবিক যতক্ষণ না পর্যন্ত সে ব্যক্তি জীবন পরিচালনা না করবে, যতক্ষণ না পর্যন্ত আমার নবীর ব্রাদার সুন্নতের নিজের লাইফ হিস্টোরিকে ব্রাদার অ্যাকসেপ্ট না করে নিজের জীবনের মধ্যে না নিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ব্রাদার প্রকৃত মুসলমান হতে পারবে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি এই অতি মূল্যবান সময়কে নষ্ট না করে আসুন আর একটা আমি কথা বলে ইনশাআল্লাহ আমার এই বক্তব্যকে ইতি করব। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, শুনুন যে আমাদেরকে একান্ত জানা প্রয়োজন যে মুসলমান কাকে বলা হয় এবং মুসলমান প্রকৃত মুসলমানকে কিভাবে দুনিয়াতে এই পৃথিবীর বুকে পরিচালিত করে জীবনকে অতিবাহিত করে গেলে তার জীবন সাকসেসফুল জীবন হয়ে তুলবে, সে তার জীবন এই দুনিয়াতে সে লাভবান এবং পরকালও সে লাভবান হবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমার রব্বুল ইজ্জতের নিকটে সবচাইতে পছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। আর মোটামুটি 4000, মোটামুটি 4200 এই পৃথিবীর মধ্যে যে ধর্ম রয়েছে, সমস্ত ধর্মের চাইতে আলা কোয়ালিটি, মুমতাজ কোয়ালিটির ধর্ম এই ইসলাম ধর্ম। এই ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মের মধ্যে মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা তারিকা, প্রত্যেকটা হুকুম, প্রত্যেকটা ব্রাদার আদর্শ করে দিয়েছেন। জোর করে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যে ধর্মের উদ্দেশ্য হলো দ্বীনি, দুনিয়াবি এবং সমস্ত ব্রাদার পরেশানি, সমস্ত ফিতনার সমাধান হলো আমার ইসলাম ধর্ম। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমার প্রিয় শ্রোতা মণ্ডলী শুনুন, যে ধর্মের উদ্দেশ্য হলো এই যে সমাজের ত্রুটি বিচ্যুতিকে সঠিক করে গড়ে তোলা, যে ধর্মের উদ্দেশ্য হলো পথভ্রষ্ট ব্যক্তিদেরকে সঠিক পথে নিয়ে আসা, যে ধর্মের উদ্দেশ্য হলো সমস্ত নেশাকৃত বস্তু থেকে দূরে থেকে ভালো কাজের দিকে নিয়ে আসা, যে ধর্মের উদ্দেশ্য হলো মানব জাতির ক্ষুদ্র ক্ষুদ্র দুশ্চিন্তাকে দূরে করা, যে ধর্মের উদ্দেশ্য হলো ব্রাদার জাহান্নামী পথ থেকে জান্নাতি পথের দিকে নিয়ে আসা। এই জন্য ব্রাদার, শুধু তাই নয়, এই ধর্মের ব্রাদার উদ্দেশ্য হলো মানুষকে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যু থেকে ব্রাদার কবর পর্যন্ত আর কবর থেকে কিয়ামত পর্যন্ত নিয়ে যায়। জোরে করে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোন শায়ের বলেছেন যে Islam जैसा मजहब है कोई दूसरा तो लाओ, ये मेरे मुस्तफा का फरमान बोल रहा है।
সুবহানাল্লাহ। वाह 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 वाह।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমি আয়াত তেলাওয়াত করেছিলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান রব্বুল আলামিনের নিকটে সবচাইতে অতি উত্তম ও মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। আমার আল্লাহ পাক যেন আমাদেরকে এই ইসলাম ধর্মের মধ্যে থেকে আবার নবীর জীবনের লাইফ হিস্টোরি, তিনার জীবনের সূত্রপাতকে ব্রাদার অবলম্বন করে আমাদেরকে যেন আমার আল্লাহ পাক এই দুনিয়াতে জীবন অতিবাহিত করার শক্তি প্রদান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
सुभान अल्लाह, सुभान अल्लाह। बहुत ही बेहतरीन अंदाज से आप तमामी हजरत को, हम सामीन को जनाब कारी सनाउल्लाह साहब बहुत ही बेहतरीन अंदाज से खिताब कर रहे थे। आप तमामी हजरत समाअत फरमा रहे थे, लेकिन जो लोगों का ईमान आज के दौर में देखा जाए तो बहुत कमजोर पड़ गया है। जहां अच्छी बात बताया जाए, जहां अल्लाह उसके रसूल के बानी सुनाया जाए, वहां लोगों को बुलाना पड़ता है। जहां शैतान नचाया जाए, लोग वहां खुद ब खुद भीड़ लग जाती है। इसलिए शायर कहते हैं कि शादी मत करो बंदर की तरह, शादी मत करो बंदर की तरह, वरना बच्चे भी पैदा होंगे धर्मेंद्र की तरह। शादी करो तो अली की तरह, बच्चे भी पैदा होंगे इंशाअल्लाह वली की तरह। बरादर मिल्लत इस्लामिया, इसलिए जहां अल्लाह उसके रसूल की बानी सुनाया जाए, घर में ना बैठो, बाजार में ना बैठो, क्योंकि ये वही कब्रिस्तान है जहां आपके माँ, आपके बाप, आपके अहले खानदान, रिश्तेदार, पड़ोसी सोए हुए हैं। आपको भी आना पड़ेगा। ए मुसलमान, जरा सोचो, इस कब्रिस्तान में पूरे खानदान आए हुए हैं, पूरे इलाके के लोगों में कुछ लोग आ चुके हैं, बारी आपकी भी आएगी, आपको भी आना पड़ेगा। आप आए या ना आए, चाहो या ना चाहो, चार कंधों में लाके आपको यहाँ भी दफना दिया जाएगा। इसलिए यारों मुसलमानों, जब तक जिंदा हो, अल्लाह ने हया किया है, आओ और इस्लाम की अच्छी बातें सुनो। अल्लाह और उसके रसूल की जहां बानी जिक्र किया जाए, अल्लाह और उसके रसूल की बात बताया जाए, वह जरूर आओ और सुनो। शैतान के जहां शैतान नाचे वहां कभी ना जाओ।
इसी को ईमान कहते हैं। लोग हमारे यहाँ आजकल बिखरते जा रहे हैं।
बेशक बेशक।
आइए हजरात, बिला ताखीर व तमसील आप हजरत को रूबरू नात नबी गुनगुनाने के लिए शहनशाह तरन्नुम जनाब सुल्तान रजा को मैं आप हजरत के सामने पेश करना चाहूंगा।
हक है।
उससे पहले कि आप सुने कि जो लोग बाहर इधर उधर टहल रहे हैं, बराए मेहरबानी नौजवान हजरात आए और पिंडल के अंदर आके बैठ जाएं।
हाँ।
बरादर मिल्लत इस्लामिया, आइए नात नबी गुनगुनाने के लिए मद्दह रसूल जनाब सुल्तान रजा को साहब को मैं आप हजरत के हवाले करने जा रहा हूँ। शायर फरमाते हैं, शराब इश्क मोहब्बत पिलाया करते हैं। जरा कह दिए सुभान अल्लाह। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, সামনে এসো তো, সামনে এসো, এসো সামনে এসো, এসো সামনে এসো, এসো।